মাজগ্রাম এম.এ. ফাজিল ডিগ্রি মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন অনুষ্ঠিত। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। বগুড়ার নন্দীগ্রাম উপজেলার মাজগ্রাম এম.এ. ফাজিল ডিগ্রি মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোটগ্রহণ শেষে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার শফিকুল ইসলাম আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফলাফল অনুযায়ী অভিভাবক প্রতিনিধি আলিম শাখায় প্রতিদ্বন্দ্বিতা করেন দুই প্রার্থী। এর মধ্যে আব্দুল হাই সিদ্দিক আকন্দ একশো পাঁচ ভোট পেয়ে আলিম শাখায় নির্বাচিত হয়েছেন। অপর প্রার্থী মোহাম্মদ হারুনুর রশিদ পেয়েছেন বাষট্টি ভোট। অন্যদিকে দাখিল ও ইবতেদায়ীতে দুইজন প্রার্থী অংশ নেন। এতে মোহাম্মদ সাইফুল ইসলাম একশো সতেরো ভোট পেয়ে নির্বাচিত হন। অপর প্রার্থী মোহাম্মদ ওমর ফারুক পেয়েছেন পঞ্চান্ন ভোট। এছাড়াও অন্য একটি প্রার্থী মোহাম্মদ মিজানুর রহমান বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। প্রিজাইডিং অফিসার স্বাক্ষরিত ফলাফল শিটে উল্লেখ করা হয় যে ভোটগ্রহণ, গণনা ও ফল প্রকাশ সবকিছুই সুষ্ঠু, নিরপেক্ষ ও নির্বিঘ্ন পরিবেশে সম্পন্ন হয়েছে। নির্বাচনকে ঘিরে কেন্দ্র এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গেছে। নবনির্বাচিত সদস্যরা বলেন, মাদ্রাসার শিক্ষার মানোন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন ও প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল করতে তারা অঙ্গীকারবদ্ধ। Youth television, Nandigram, Bogura.